ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব কোনো ক্রনিক ডিজিজের রোগী সোরা মায়াজমভুক্ত রোগে আক্রান্ত থাকলে তার সাথে যদি সিফিলিস সিফিলিস মায়াজম ভুক্ত কোনো রোগ যোগ হয়, কোনো ক্রনিক ডিজিজের রোগীর মধ্যে সোরা মায়াজমভুক্ত রোগের সাথে যদি সিফিলিস মায়াজমভুক্ত কোনো রোগ যোগ হয়, সেক্ষেত্রে প্রথমেই সিফিলিটিক এবং অ্যান্টিসিফিলিটিক মেডিসিন মেডিসিন ব্যবহার করে চিকিৎসা করতে হবে এবং সবশেষে সোরিক ও অ্যান্টিসোরিক মেডিসিন অ্যান্টিসোরিক মেডিসিন ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, কোনো ক্রনিক ডিজিজের রোগী যদি সোরা মায়াজমভুক্ত কোনো রোগে আক্রান্ত থাকে এবং পরবর্তীতে তার যদি সিফিলিস মায়াজমভুক্ত কোনো রোগ হয়, সেক্ষেত্রে সেই রোগীর হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে প্রথমে সিফিলিটিক এবং অ্যান্টিসিফিলিটিক মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা শুরু করতে হবে এবং পরবর্তীতে সোরিক ও অ্যান্টিসোরিক মেডিসিন ব্যবহার করতে হবে। এখানে মূলত নিয়মটি হলো, রোগী সর্বশেষে যেই মায়াজমভুক্ত রোগে আক্রান্ত হয়েছে সেই মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন প্রথমে ব্যবহার করে তার চিকিৎসা শুরু করতে হবে এবং সবশেষে ব্যবহার করতে হবে রোগী প্রথমে যে মায়াজমভুক্ত রোগে আক্রান্ত হয়েছিল সেই মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন। আর সিফিলিটিক এবং অ্যান্টিসিফিলিটিক মেডিসিন ব্যবহার করতে হলে সেই মেডিসিনের thirty, two hundred, one M, ten M, fifty M বা সিএম শক্তি ব্যবহার করতে হয়। অন্যদিকে সোরিক ও অ্যান্টিসোরিক মেডিসিন ব্যবহার করতে হলে সেই মেডিসিনের thirty, two hundred, one M, ten M, fifty M বা সিএম শক্তি ব্যবহার করতে হয়।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin homeo hall.
পরিচালনায় doctor Al Amin Rana,
D H M S Dhaka, registration number two zero seven one zero.
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin homeo hall.
Al Amin homeo hall. এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। Mobile zero one seven eight zero seven one four eight six eight, zero one eight six seven one five four six two four. আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin homeo hall.
আমি আবারও বলছি, কোনো ক্রনিক ডিজিজের রোগী যদি সোরা মায়াজমভুক্ত রোগে আক্রান্ত থাকে এবং পরবর্তীতে সে সিফিলিস মায়াজমভুক্ত রোগে আক্রান্ত হয়, সেক্ষেত্রে সেই রোগীর হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে সিফিলিটিক এবং অ্যান্টিসিফিলিটিক মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা শুরু করতে হবে এবং পরবর্তীতে সোরিক ও অ্যান্টিসোরিক মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা পরিচালনা করতে হবে।